এক সময়কার জনপ্রিয় নায়িকা বনশ্রীর জীবনের উত্থান পতনের গল্প যেন সিনেমাকেও হার মানায়। রূপালী পর্দার ঝলমলে জীবন ছেড়ে দীর্ঘ বছর ছিলেন লোকচক্ষুর আড়ালে। যখন তার খোঁজ পাওয়া গেল নতুন করে, তখন তিনি শাহবাগের ফুল বাজারের ফুল বিক্রি করে জীবন কাটান। একমাত্র মেয়েকে হারিয়ে ছোট্ট ছেলেকে নিয়ে জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছিলেন। সরকার থেকে তাকে বিশ লাখ টাকার অনুদানও দেওয়া হয়। সেই অনুদানের টাকায় চলে তার জীবন। ঢাকা শহরের স্বামীহীন এই নায়িকাকে কোনো বাড়িওয়ালাই বেশিদিন জায়গা দিচ্ছিলেন না। আজ এ মহল্লা তো কাল অন্য কোথাও। এ অবস্থা থেকে রক্ষা পেতে নিজ জেলা মাদারীপুরের শিবচরে ফিরে যান বনশ্রী। সেখানে সরকারের আশ্রয়ণ প্রকল্পে মাথা গোঁজার ঠাঁই হয়। ছেলেকে মাদ্রাসায় দিয়ে নিজে টেইলরের কাজ করে সংসার চালাতেন। আজ ষোলো সেপ্টেম্বর সকালে মাদারীপুর জেলার শিবচর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এই অভিনেত্রী। শিবচরের মাদবের চর ইউনিয়নের মেয়ে বনশ্রী। ইউনিয়নের শিকদারকান্দি গ্রামে জন্ম তার। বাবা মুজিবুর রহমান মজনু শিকদার ও মা সবুরজান রিনার দুই মেয়ে ও এক ছেলের মধ্যে বনশ্রী বড়। সাত বছর বয়সে পরিবারের সঙ্গে রাজধানী ঢাকায় গিয়ে বসবাস শুরু করেন তিনি। উনিশশো চুরানব্বই সালে সোহরাব রুস্তম সিনেমা দিয়ে রূপালী পর্দায় অভিষেক ঘটে বনশ্রীর। নায়ক ইলিয়াস কাঞ্চনের বিপরীতে ছবিটি ব্যবসা সফল হয়। পরিচিতি পান বনশ্রী। নায়ক মান্না, আমিন খান, রুবেলের বিপরীতেও নায়িকা হিসাবে অভিনয় করেন বনশ্রী।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।